আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাওহীদ, e learning and earning লিমিটেডের দ্বিতীয় বেচের ফ্রিল্যান্সিং কোর্সের আমি একজন স্টুডেন্ট। অন্যান্য জায়গায় কোর্স করলে হয়তো বা আপনারা ফিডব্যাক কেমন পাবেন জানি না, বাট এখানকার টিচাররা হচ্ছে খুব ফ্রেন্ডলি। আপনি টিচারদেরকে যদি বলেন যে আমার এই জায়গায় সমস্যা, এই জায়গায় সমস্যা, যে কোনো টাইমে হোক ওনারা সর্বোচ্চ চেষ্টা করে আমাদের সাহায্য করার জন্য। আসলে আমি জেনারেল লাইনের স্টুডেন্ট, শুরু থেকে এখন পর্যন্ত জেনারেল লাইনের স্কুল কলেজ। ফ্রিল্যান্সিং একটা হচ্ছে স্বাধীন পেশা, এখানে আমার কেউ এসে প্রেশার ক্রিয়েট করতে পারবে না যে আপনি এটা করেন নাই কেন, ওইটা করেন নাই কেন। That's free profession. এই জন্য ফ্রিল্যান্সিংয়ে আসা। টিচাররা খুব ভালোভাবে এখন বিস্তারিত হাতে কলমে ধরে ধরে শেখায়। পাশাপাশি কোনো প্রবলেম হইলে মানে ডেডিকেটেড সাপোর্ট পাই আমি, কোনো নয়েজ নেই, একেবারে ঠান্ডা নিরালা পরিবেশে হচ্ছে আমি কোর্সটা কমপ্লিট করতে পারতেছি, যার কারণ হচ্ছে কোনো মানসিক প্রেশারও ক্রিয়েট হয় না, একেবারে সুন্দরভাবে ফ্রিলি করতে পারতেছে। এজন্য হচ্ছে ই লার্নিংকে বেছে নেওয়া। আসলে আর্নিং বলতে আমরা তো হচ্ছে ওইভাবে আমাদের কোর্স শেষ হয় বা আমি খুব লং টাইম ধরে কাজ করতেছি না। আমি রিসেন্টলি হচ্ছে 1.5 মাস বা 2 মাস হবে হচ্ছে আমি এই কোর্সে জয়েন করছি। তো নতুন হিসাবে আমার $1 প্লাস $2-এর মতো হচ্ছে আমার আর্নিং। মাইক্রো জবস এখনও মার্কেট প্লেসে ওই রকমের কাজ করতে মানে ক্লায়েন্ট হান্ট করতে পারি নাই, যেহেতু কাজ শিখতেছি। আসলে শেখানো হয় ভালোভাবে, কিন্তু আমি কীভাবে নেই সেটা হচ্ছে ডিপেন্ড করে। আমি যদি অধিক আগ্রহে শিখতে পারি তাহলে ভালো, আর যদি ওই জাস্ট শিখলাম চলে গেলাম, অন্যান্য কোর্সের মতো জাস্ট কোর্স কিনলাম করলাম শেষ, এরকমের না। তো এখানে মোটামুটি টিচার ম্যামরাও খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে একজনকে শেখায়, এটা করে নাই কেন ভালোভাবে, মানে একটা কাজ যদি না করে ওইটা আবার রিপিট করে করায়, বারবার করে করায়। পাশাপাশি হচ্ছে কাজের প্রতি লেগে থাকার যদি মন মানসিকতা থাকে তাহলে আশা করি আলহামদুলিল্লাহ কেউ ভালোভাবে কাজ করতে পারবে মার্কেট প্লেসে। আপনারা যারা ফ্রিল্যান্সিং নিজেকে কেরিয়ার হিসেবে নিতে চান তাদেরকে আমি প্রেফার করতে পারি e learning and earning লিমিটেডে যুক্ত হওয়ার জন্য, কারণ এখানের একেতে পরিবেশ খুব ভালো, পাশাপাশি হচ্ছে এখানে টিচার স্যাররা খুব ফ্রেন্ডলি, আপনাকে যতটুকু তারা সহায়তা করে এর থেকে আরও বেশি করার তারা চেষ্টা করে। আপনাকে তারা প্রায় আর্নিং করায় দেওয়ার পর্যন্ত তারা হচ্ছে আপনার এফোর্ট দিতেই থাকবে। তো যারা হচ্ছে কেরিয়ারকে, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং নিজের কেরিয়ার হিসাবে গড়তে চান তাদেরকে আমি বলবো যে e learning অ্যান্ড আর্নিংয়ের সাথে আপনার সম্পর্ক করে দেখেন কেমন হয়, আশা করি ভালো হবে। আমি আমার কোর্সে জয়েন হওয়ার পর থেকে যতটুকুই সময় পার হয়েছি এর থেকে আমি চিন্তা করতে পারি বা আমি ভাবতে পারি যে আমি কোনো ভুল সিদ্ধান্ত নেই নেই। e learning অ্যান্ড আর্নিংয়ের সাথে থাকার পর থেকে আমার হচ্ছে বিভিন্ন স্কিল ইমপ্রুভ করা খুবই সহজে আমি করতে পারছি। তো আপনারা যারা ফ্রিল্যান্সিংকে নিজের কেরিয়ার হিসেবে করতে চান তারা e learning অ্যান্ড আর্নিংকে আপনাদের ফার্স্ট চয়েস হিসেবে রাখতে পারেন।